সুপ্রিয় দর্শক, Sammo agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা Sammo agro নার্সারির পাশেই একটা জমিতে অল্প কিছু পেঁপের চাষ করেছে এক ভাই, ওনার সাথে পরিচয় করিয়ে দিই আগে। ভাই, আপনার নাম পরিচয় যদি একটু বলতেন।
আমার নাম শ্রী মিলন চন্দ্র রায়।
মিলন চন্দ্র রায়। আচ্ছা, এই জায়গার নাম হলো 24 হাজারি।
24 হাজার।
24 হাজারিতে মিলন চন্দ্র রায় দাদা, উনি হলো অল্প কিছু পেঁপের চাষ করেছেন। কতগুলো চারা লাগাইছেন দাদা এখানে?
116টা।
116টা চারা রোপণ করছে। অলরেডি 5-7টা চারা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় বন্ধুগণ, ওনার 116টা চারার মধ্যে 5-7টা চারা মারা গেছে, তার মানে শতকরা প্রায় 5টা চারা মারা গেছে। আরো দুই একটা চারা মনে হচ্ছে যে মারা যাবে যাবে ভাব, ওই যে ওই কর্নারে একটা দেখা যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, মারা যাওয়ার কারণ আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কেন মারা যাচ্ছে আর এটার পরিচর্যা কি। প্রিয় দর্শক, আমরা যেই বিষয়টা হাইলাইট করতে চাচ্ছি সেটা হলো বর্ষাকালে আপনারা পেঁপে চাষটা কিভাবে করবেন। কারণ আমরা এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে চাষাবাদ করবেন, কিভাবে চাষাবাদ করবেন। আসলে বর্ষাকালে এটার এক্সট্রা কিছু কেয়ার করতে হয়, সেই কেয়ারটা কিভাবে করবেন সেই বিষয়ে আমরা আজকে একটু আলোচনা করব। দাদা, আপনাকেও বলি, আপনিও কিছুটা মানে এটাও শেখার দরকার আছে, যেহেতু চাষ করেছেন যাতে লস না খান।
তা তো অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা এই যে দেখেন দাদা যে চাষগুলো করেছে, 6 ফিট পর পর একটা চারা রোপণ করেছে, দুই পাশে পানিটা বের হয়ে যাওয়ার জন্য ড্রেন করে দিয়েছে। তা আমরা এটা আপনাদের সবসময়ই পরামর্শ দিয়ে থাকি যে যখন পেঁপে চাষ করবেন অবশ্যই ড্রেনেজের ব্যবস্থা রাখবেন। সেটা যদি খরা সিজন হয় তাহলে খরার সিজনে ড্রেন দিয়ে আমরা পানি দেব, আর বর্ষার সিজনে ড্রেন দিয়ে যেন পানিটা বের হয়ে যায়, পানি আটকে না থাকে।
বাইরে।
পেঁপে যেরকম পানি পছন্দও করে, আবার পানি পেঁপের জন্য অনেক রিস্কিও বটে। এই যে আমরা হলো প্রথমে আপনাকে ড্রেনেজ ব্যবস্থাটা দেখালাম। ড্রেনেজ ব্যবস্থাটা অবশ্যই রাখতে হবে, কারণ ড্রেনেজ যদি না থাকে পানি নিষ্কাশন কি দিয়ে করবেন? তো নিষ্কাশন ব্যবস্থা খুবই জরুরি। তারপর এরপরেও হলো বৃষ্টির পরবর্তীতে অন্তত যদি টানা বৃষ্টি হইতে থাকে তাহলে 3 দিন পর পর, আর টানা বৃষ্টি যদি না হয় বৃষ্টি যেদিন হবে অন্তত বৃষ্টির পরের দিন বিকেলবেলা, কিংবা যদি সকালবেলা বৃষ্টি হয়ে যায় তাহলে বিকেলবেলা, অথবা রাত্রে বৃষ্টি হলে তার পরের দিন বিকেলে অবশ্যই আপনাকে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে আপনি ম্যানসার, কম্পিনিয়ন, রিডোমিল গোল্ড এই জাতীয় ছত্রাকনাশকগুলো স্প্রে করে দেবেন।
1 লিটার পানিতে 2 গ্রাম। আচ্ছা, যদি আপনার টানা বৃষ্টি হতে থাকে, যেমন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তখন কি করবেন? তখন আমরা যেখানে আপনাদের বলি যে 7 দিন পর পর ছত্রাকনাশক দিবেন, সেইখানে আপনারা 3 দিন পর পর ছত্রাকনাশক দিবেন। তবে একই ছত্রাকনাশক বারবার না, একটা ছত্রাকনাশক দিলেন একটা গ্রুপের আজকে, 3 দিন পরে যেটা দিবেন অন্য গ্রুপের যেন হয়। এবং পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন, পরিমাণ যেন বেশি না হয়। বেশি হলে গাছ আটকে যাবে, থেমে যাবে, শক্ত হয়ে যাবে। পরে দেখবেন যে ওই গাছটা উঠতেছে না, লাস্টে মারা গেল কিংবা নিচে পড়ে গেল। অন্য গাছগুলো যদি বড় হয়ে যায়, একটা গাছ যদি ছোট হয়ে যায়, ওটার জন্যও সমস্যা হয়। অনেক সময় দেখবেন যে ওই গাছটাতে ফল কম পাচ্ছেন। তা আমরা এই যে ওষুধের ডোজ যদি হাই ডোজ হয়ে যায় তখনও গাছ ক্ষতিগ্রস্ত হয়। আবার ডোজ যদি পরিমাণ মতো না হয়, ওষুধে কাজ করে না। তো ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আপনাদের ডোজটাও মেনটেন করা লাগবে। অবশ্যই যে ওষুধটা দেবেন ওটার পরিমাণটা ভালোভাবে জেনে নেবেন যে এই ওষুধের কি পরিমাণ আমাদের প্রয়োগ করতে হবে। তো যেটা বলতেছিলাম যে বর্ষাকালে পরিচর্যা, এবং দেখবেন যে বর্ষাকালে আপনার কিছু পোকা, আপনার পিঁপড়া ধরবে গাছের মাথায়, তারপরে হলো আপনার জাপ পোকা ধরবে। এই জন্য এই কীটনাশক যেটা আমরা বলে দিই যে 10 দিন পর পর কীটনাশক স্প্রে করার জন্য। এই কীটনাশকগুলো আপনারা স্প্রে করার সময় অবশ্যই খেয়াল করবেন যে গাছে পোকামাকড় ধরলো কিনা। পোকামাকড়ের যে কীটনাশকগুলো আছে এগুলোও 10 দিন পর পর স্প্রে করে দেবেন। তারপরে গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন দেখবেন যে স্প্রের পরিমাণটা অনেক কমে গেছে। আপনাকে 10 দিন পর পর তখন আর স্প্রে করতে হচ্ছে না, যে 15 দিন 20 দিন পর পর স্প্রে করলেও আপনার চলে যাবে। গাছ ছোট থাকতেই সমস্যা হয়, যখন গাছে ফল চলে আসবে, গাছ একটু বড় হয়ে যাবে, 4-5 ফিট লম্বা হয়ে যাবে, অলরেডি দেখবেন যে ওইখান থেকে 10-15 কেজি ফল হারভেস্ট করতে পারবেন 5 ফিটের মধ্যেই। ওই সময়ে গাছের শুধু খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, স্প্রের পরিমাণটা খুব বেশি করতে হবে না। তখন ঠিক নিয়ম মতো স্প্রে করলেই হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, শীতকালে বা এই মানে বর্ষাকালে যারা চাষাবাদ করেন তারা একটু সচেতন থাকবেন, মানে যত্নটা একটু বাড়তি নিতে হবে। না হলে আপনারা দেখবেন যে গাছ হয়তো পচে গেছে। একটা গাছ পচে গেলে আপনার মোটামুটি 200-300 টাকা লস হয়ে গেল। অর্থাৎ একটা গাছ আপনাকে ফল পর্যন্ত নিয়ে আসতে প্রায় 200-250 টাকা একটা গাছের পিছনে খরচ হয়ে যায়। তা আমরা চাই না যে কোনো কারণবশত আপনার 200 টাকা 500 টাকা নষ্ট হয়ে যাক। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার গাছকে নিরাপদ রাখার জন্য সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।